ঠাকুর দেবতার ওখানেও এখন ব্যবসা। কাল সকালে যাব বাবা লোকনাথের ওখানে, মানে চাকলাতে। এখন বাজে রাত 11টা। এখন বলছি, মা এই জামাটা আমার ঢিলা হয়ে গেছে, এটাকে একটু টাইট করে দাও। তো এখন আমি সুতো নিয়ে বসেছি ওর এই জামা ফিটিংস করার জন্য।
এখন রেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি বাবা লোকনাথের ওখানে চাকলাতে। মন আর আমি দুজনেই যাচ্ছি, কারণ মনের একটা মানে লোকনাথ বাবার কাছে একটা ভাড়া বাঁধা ছিল, ওর কিছু উইশ ছিল, সেই উইশটা ফুলফিল হয়েছে, তাই জন্য আজকে যাচ্ছি আমি আর মন লোকনাথ বাবার ওখানে পুজো দিতে।
ওখানে তো শুধুমাত্র নকুলদানা আর মিছরি দিয়েই পুজো হয়। তো এখান থেকে বোঁদে আর একটু মিষ্টি নিয়ে যাচ্ছি।
যে আমি আর মন দুজনে যাচ্ছি লোকনাথ বাবার ওখানে। প্রচণ্ড মেঘ করেছে।
আজকে কিন্তু সকালবেলা থেকে আকাশটা প্রচণ্ড মেঘলা, কিন্তু বাবার নাম করে যখন বেরিয়ে পড়েছি যেতে তো হবেই। গুমা স্টেশন থেকে আমরা অটোতে করে প্রথমে এসছি চৌমাথা। চৌমাথা থেকে আমরা যাচ্ছি বদর। প্রথমে ভেবেছিলাম আমরা বদরে যাব, কিন্তু এখানে এত বৃষ্টি শুরু হয়েছে, আমরা ওনাকে রিকোয়েস্ট করলাম, দাদা আমাদের একবারেই লোকনাথ বাবার ওখানে আপনি এগিয়ে দিয়ে আসুন। ভাড়াটা একটু বেশিই পড়েছে, একটু মানে অনেকটাই বেশি পড়েছে, কিন্তু এই যে এত বৃষ্টি হচ্ছে, এত হাওয়া দিচ্ছে, কিছু উপায় ছিল না আমাদের। তা না হলে কিন্তু এখানে যাওয়ার জন্য খুব বেশি ভাড়া লাগে না। এই দেখুন হাওয়ায় কেমন প্লাস্টিকগুলো দুলছে, দুদিকের সিনারিটা এতই সুন্দর এখানে আসার জন্য, কিন্তু আজকে এত বৃষ্টির জন্য আর সিনারি আমরা কিছুই দেখতে পারলাম না।
বেশি লোক হলে হয়, এসছি তো আমি আর।
আমরা পৌঁছে গেছি চাকলা বাবা লোকনাথ ধামে। এখানে দুই পাশেই সারি সারি দোকান রয়েছে, এখান থেকে ডালা নেওয়া যায়। তাতে থাকে ফুলের মালা, ওড়না আর বাবার যে মহাপ্রসাদ, যেমন মিছরি আর নকুলদানা। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে বলে একটু ফাঁকা ফাঁকা, তা না হলে কিন্তু রবিবার করে এখানে প্রচণ্ডই ভিড় হয়। আর এই যে পুরো ছাউনি দেওয়া আছে, এখানে দু চাকা, চার চাকা, বাইক, সাইকেল সব কিছুই কিন্তু রাখা যায় কিছু পয়সার বিনিময়ে, মানে 2 টাকা 4 টাকা এরকম। আর সামনে রয়েছে এখানে কুপন কাউন্টার। তো আমরা প্রথমে এখান থেকে ডালা নিয়ে নিচ্ছি। তাতে থাকে একটা মোমবাতি, ধূপকাঠির একটা প্যাকেট আর মালা, তার সঙ্গে ওড়না থাকে, প্রসাদের জন্য থাকে, বাতাসা থাকে, নকুলদানা থাকে, আর থাকে মিছরি। এবার মালা অনুযায়ী আপনাদের দামটাও বেড়ে যায় ডালার সাইজের সঙ্গে। এর সঙ্গে এই দাগাটাও কিন্তু এনারা দিয়ে দেন। 101 টাকার ডালা আছে, 150 টাকা মানে 151 টাকা, 51 টাকা শুধু, সব রকমের ডালাই কিন্তু এখানে পাওয়া যায়। ফুলের মালার জন্য দামটা কিন্তু একটু বেশি ভ্যারি করে, তাছাড়া মোটামুটি জিনিসগুলো একই থাকে। তো আমরা একটা ডালা নিয়ে নিয়েছি, মন আজকে পুজো দেবে, তাই জন্য মনকে বললাম তুই নে, তুই নিয়ে এগিয়ে চল।
হ্যাঁ করাও।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা। ভালো থাকো বাবা, বাবা লোকনাথ খুব ভালো রেখে দেখ, আর বিবাদে যেন না ফেলে বাবা রক্ষা করুক।
আমার মেয়ের যেন সব ইচ্ছা পূরণ হয়।
বাবা লোকনাথের কাছে ভালো থাকো, বাবা লোকনাথ ভালো রেখে দেখ, আর বিবাদে বাবার কাছে থাকো। বাবা।
তো ওই পাশে ওই এখানে আগে রাখতো না, ওই যে ওই সাইডটায়, ওই জুতো পরে মন্দিরে প্রবেশ নিষেধ, এটা সাইডটাই। ওখানে সব। আজকে প্রচন্ড বৃষ্টি, তাই একটু ফাঁকা ফাঁকা আছে। এখানে হচ্ছে জুতো রাখার জায়গা, সবাই জুতো রাখছে।
জুতো রাখার জন্য এখানে 2 টাকা করে নেয়, পার হেড 2 টাকা করে। তো আমরা এখানে জুতো রাখলাম, জুতো রেখে এখান থেকে এগিয়ে যাচ্ছি এবার মন্দিরের দিকে। নতুন একটা দোকান হয়েছে, মানে বেশ বড় একটা দোকান হয়েছে, এখানে অনেক রকম জিনিস পাওয়া যায়। এখান থেকে আমি কিছু জিনিস কিনেওছি। তো এই যে এখানে ঘাসের মতন বিছানো আছে, আজকে যেহেতু বৃষ্টি হয়েছে এই ঘাসের মধ্যে এখানে জল জমে কিন্তু বেশ সুন্দর লাগছে হাঁটতে, একদম ভেজা মাঠের মতন লাগছে। আর আজকে একদম ফাঁকা ফাঁকা, আমরা যখন এসছি খুব ভালোভাবে পুজো দিয়েছি। ঠাকুর দেবতার ওখানেও এখন ব্যবসা। 100 টাকা দিয়ে যদি আপনি টিকিট কাটেন পার হেড, তাহলে আপনাকে বাবার মন্দিরে কাচের ভেতরে যেটা, সেখানে আপনাকে এন্ট্রি দেওয়া হবে এবং সেখানে আপনাকে অনেকক্ষণ ধরে অনেক মন্ত্র বলে পুজো করানো হবে। মানে কি ব্যবসা না! আর যারা পয়সা দেবে না তাদের জন্য আছে বিনা পয়সায়, বাইরে বসে আছেন মানে ঠাকুরকে নিয়ে, সেখানে নাম গোত্র জিজ্ঞাসা করছে আর সঙ্গে সঙ্গে ফুলের মালাটা নিয়ে ঠাকুরের গলায় চড়াচ্ছে। ওখান থেকে কিছুক্ষণ পরে এসে আবার একজন নিয়ে নিচ্ছে, ঠাকুরের মালাটা নিয়ে আবার অন্যদিকে ফেলে দিচ্ছে। তো এই যে বাইরে এখানে রয়েছে, এখানে এই মন্দিরটাই কিন্তু মানে চারিপাশে প্রদক্ষিণ করা যাচ্ছে। তো সেখানেই আমি চারিপাশে প্রদক্ষিণ করলাম বাবার গলায় মালা দিয়ে।
সামনে পুজো দেওয়া হয়ে গেছে, এখন এখানে এসেছি বাবার কাছে। এই মন্দিরটাকে প্রদক্ষিণ করতে। মন ওদিকে বসে আছে, আমি এখন যাচ্ছি ওখানে বসে।
এখানে ধূপ আর মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে বাবা লোকনাথ। একবার যারা বাবা লোকনাথের জীবনী জানেন তারা জানেন একবার কোর্টে গিয়ে বাবা লোকনাথের কিন্তু সাক্ষী দিতে হয়েছিল। সেই সাক্ষীনামায় যা যা বলেছিলেন সেইটাই এখানে পুরোপুরি হুবহু কপি করে এখানে টাঙানো আছে।
এখানে কিন্তু মানে আপনি গাড়ি পুজো থেকে শুরু করে অন্নপ্রাশন থেকে শুরু করে মানে অন্যান্য যে কোনো রিচুয়ালস এখানটায় মোটামুটি হিন্দুদের যে কোনো রিচুয়ালস এখানে হয়। আর প্রসাদ পাওয়া যায়, প্রসাদ খিচুড়ি প্রসাদ আছে, রাজভোগ প্রসাদ আছে, তার জন্য নির্ধারিত মূল্য এখানে একটা চার্ট করে দেওয়া রয়েছে। যেমন বাল্যভোগ, মানে কি কি যদি আপনি পার্সেল করে কিছু প্রসাদ নিয়ে যান সেটারও ব্যবস্থা আছে, তার জন্য এক্সট্রা পে। মানে সমস্ত তীর্থস্থানেই কিংবা ধর্মস্থানেই যেমন একটা ব্যবসার ব্যাপার, এখানেও তাই। গরিব বড়লোক সবাই পাবে, যে যেমন ফেলো করি মাখো তেল, এরকম। কোনোদিন বাবা লোকনাথ এরকম বলেননি, উনি বলেছেন আমি সবার জন্য আছি, আমাকে যখন যেখানে মন থেকে কেউ ডাকবে, বিপদে যখনই পড়বে তখনই আমাকে ডাকবে, আমি তোমাদের রক্ষা করব। এই সমস্ত তো হচ্ছে ব্যবসার জন্য খোলা মন্দির, এই আসল হচ্ছে মন। মন থেকে আপনি বাবাকে যখনই ডাকবেন, যে জায়গায় থাকবেন সেই জায়গায় কিন্তু বাবা ঠিক উদ্ধার করে। এবং আমি তো বিশেষ করে আমি প্রচুরবার প্রচুরবার এবং সব সময় আমি দেখেছি বাবা লোকনাথকে আমি যখনই ডেকেছি বাবা লোকনাথ আমাকে সেই বিপদ থেকে উদ্ধার করেছে। আমি কেন, আমার মতন হয়তো আরও অনেক আছে, তার জন্যই এখন বাবা লোকনাথের এরকম একটা ধাম তৈরি হয়েছে। যে এত বড় কথা বলতে পারে, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি। মানে সত্যি কথা, বিপদে পড়লেই স্মরণ করতে বলেছে, আর বিপদে পড়লে সত্যি তখনই মনে হয় আমাদের স্মরণ করতে হয়। যাই হোক, এটা হচ্ছে একটা বিশ্রামাগার, দোতলা। এর নিচটাও আছে বিশ্রাম, মানে এখানে বসে যারা আসে তারা এখানে বিশ্রাম করে, যাদের আরতি দেখার দরকার হয় দুবার করে আরতি হয়, মানে সকালের দিকে আর রাত্রে। ইনি হলেন তৈলঙ্গ স্বামী, আর একদিকে আছে বেণীমাধব। এর নিচে এদের দুজনের মূর্তি আছে, উপরেও হয়তো আছে, আমি উপরে আর যাইনি। আর সমস্ত থাম্বের ইয়েতে রয়েছে নটরাজের, মানে শিব ঠাকুরের নৃত্যরত যে নটরাজ মূর্তি, তাদের সমস্ত নৃত্যরত ভঙ্গিমায় মা সতীকে কাঁধে নিয়ে যে নটরাজের যে ইয়েটা, সেই মূর্তি এখানে সমস্ত নৃত্যরত ভঙ্গিমায় রয়েছে, সমস্ত পিলারের মানে থাম্বে খোদাই করা। তো আমরা এখানে খানিকক্ষণ ঘুরলাম, এখানে ঘুরে এখান থেকে বেরিয়ে একদম বা সাইডে গেলেই এখানে আছে দোকান, অনেক ছোট ছোট দোকান আছে যেগুলো আগেও ছিল। সেখানে কিছু এইখানকার বাবা লোকনাথের মূর্তি, ফটো। এই যে ইনি হলেন বেণীমাধব, যিনি বাবা লোকনাথের সঙ্গে মানে বাবা লোকনাথের বাল্যবন্ধু এবং বাবা লোকনাথের সঙ্গে একসঙ্গেই উপনয়ন নিয়ে ভগবান গাঙ্গুলির সঙ্গে উনিও চলে গেছিলেন, গৃহত্যাগী হয়েছিলেন এবং একসঙ্গেই দুজনে সন্ন্যাস গ্রহণ করেছিলেন।
তো এই যে এখান থেকে আমরা নেমে গিয়ে বাদিকে গেলেই এখানে আছে, এই দেখুন এই পাশে বাদিকটায় গেলে এখানে প্রচুর দোকান আছে, সেখানটায় নানান রকম জিনিস বিক্রি হয়। আর আছে এখানে একটা বট গাছ, যে বটগাছের মধ্যে ভাড়া বাঁধা হয়। তো এই বটগাছেই আমার মেয়ে ভাড়া বেঁধে এসেছিল, আর সেই ভাড়াটা খোলার জন্যই আজকে আমাদের আসা। এই যে অনেকে কত কত ভাড়া বেঁধে গেছে। এখন আমরা প্রসাদ খেয়ে তারপরে যাওয়ার আগে ভাড়াটা খুলবো। এখন জাস্ট এদিকটা একটু ঘুরে ঘুরে দেখতে এসেছি। এখানে শুধুমাত্র বাবা লোকনাথ না, আরও অন্যান্য সব ঠাকুরের এখানে মূর্তি পাওয়া যায়, ফটো পাওয়া যায়। এছাড়া বাচ্চাদের নানান ধরনের খেলনা সে তো রয়েছেই। তো সব কিছুই এখানে মোটামুটি পাওয়া যায়। আর এখানেই হচ্ছে খিচুড়ি ভোগের যে মানে যেখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয় সেটা হচ্ছে এইদিকেই। এইদিকে আসলে এখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। আর এটা হচ্ছে সেই বটগাছ, যে বটগাছে ভাড়া বাঁধা হয়। দেখুন কত কত লোক এসে এখানে তাদের মনোবাঞ্ছা পূর্ণের জন্য বাবার কাছে ভাড়া বেঁধে গেছে। তো আবার আমি এখানে চলে এসেছি। এই যে দোতলায় গিয়েও অনেকে বিশ্রাম নিচ্ছে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে গিয়ে। আমরা যাইনি, আমরা আরতি দেখার জন্য এখানেই বসে আছি। আমি তো ঘুরে আসলাম, আর মন এখানে বসেছিল। তো এখন আমরা আরতি দেখব, তারপরে প্রসাদ খেয়ে তারপরে মনের ভাড়া বাঁধা হয়ে ভাড়া খোলা হয়ে গেলে তারপরে আমরা বাড়ি যাব। এখানে চরণামৃত রাখা আছে, সবাই যাচ্ছে যে নিজেদের মতন করে চরণামৃত নিচ্ছে। আর এখানেই যে ফুলের ঢাল করে রাখা রয়েছে, সেগুলো যে সব ভক্তরা এসে বাবাকে যে মালা দিচ্ছেন সেই মালাগুলোই খানিকক্ষণ পরে এনে এখানটায় আবার রেখে দিচ্ছে। আবার অনেকে এই মালাগুলো নিয়ে আবার যারা গাড়ি পুজো টুজো করতে আসছে তারা আবার গাড়ির সামনেই দেখছি এই মালা টালা লাগিয়ে নিয়ে আবার যাচ্ছে। অনেকেই এখান থেকে আবার মালা তুলেও নিচ্ছে। তো এখন কিন্তু বৃষ্টিটা বন্ধ হয়েছে বলে প্রচুর ভিড় হয়েছে এখন। এখন তো লাইন লেগে গেছে এখানে। এখনও পর্যন্ত ভেতরে দেখুন কত ভিড়, মানে এখন বেজে গেছে 12টা 12:30, কিন্তু এখনও পর্যন্ত ভেতরের পুজোই শেষ হয়নি এবং অঞ্জলিও শুরু হয়নি। আজকে যেহেতু দেরি করে একটু বৃষ্টিটা ধরেছে বলে প্রচুর লোক আসছে, তাই জন্য অনেক দেরি হচ্ছে আজকে। অন্য দিন আসলে এরকম সময়ে আরতি শুরু হয়ে যায়, কিন্তু আজকে এখনও পর্যন্ত পুজোই শেষ হয়নি। বিশেষ করে ভেতরে মনে হয় কোনো মুখে মানে প্রসাদ দেওয়ার কোনো এই সমস্ত রিচুয়ালস কিংবা কিছু হচ্ছে। ছোট ছোট বাচ্চা নিয়েও দেখছি ভেতরে যাচ্ছে।
আপনাদের কি মনে হয় এই 100 টাকা দিয়ে ভেতরে ঢুকে অনেকক্ষণ মন্ত্র বলে এরকম করে পুজো করলে বাবা লোকনাথ তাদেরকে একটু বেশি মানে দয়া হন, দয়া পরবশ হন তাদের উপরে? নাকি এই যে বারান্দায় বাবা লোকনাথকে বসিয়ে রেখেছে, যারা পয়সা দিতে পারছে না বিনা পয়সায় তাদের শুধুমাত্র নামগোত্র জেনে মালাটা দিয়ে হয়ে যাচ্ছে এইরকম পুজো, মানে এটা কি বাবা কখনো বলেছেন? মানে আমি বুঝে পাই না ধর্ম নিয়ে মানুষে কেন এত ব্যবসা করে, আর এত ব্যবসা করে বলেই মানুষের ধর্মের প্রতি আস্তে আস্তে এরকম আস্থা উঠে যাচ্ছে। বাবা লোকনাথ তো কখনো বলেনি, বাবা লোকনাথ কেন কেউই কখনো বলে না যে আমাকে নিয়ে এরকম করে তোমরা ব্যবসা করো। যখন সত্যি বলতে প্রথম প্রথম যখন এসছিলাম এখানে চাকলাতে, তখন কিন্তু এই কাচের ব্যারিকেড ছিল না, আস্তে আস্তে কাচের ব্যারিকেড তৈরি হয়েছে।
ভোগের লাইনে দাঁড়িয়ে আছে।
তো যাই হোক, এখন ওখানে আরতি শুরু হয়নি, তো এদিকে খাওয়ার লাইন পড়ে গেছে। আবার যেহেতু প্রচণ্ড জোরে বৃষ্টিও আসছে, আমাদের দুজনে এসছি, যেতেও দেরি হবে, তাই জন্য আমরা আগে এখন লাঞ্চ করতে চলে যাচ্ছি। রাজভোগের জন্য 80 টাকা করে পার হেড। আর এখানে চেয়ার টেবিলে বসিয়ে খাওয়ায়। আর খাওয়াতে কি কি আছে আপনাদের সেটা তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে একবারে এত লোক মানুষ একবারে বসছে, ঠাকুরের প্রসাদ অমৃত সমান। খিচুড়িটা যে এত এত ভালো কি বলবো, তার সঙ্গে তরকারি সয়াবিন কুমড়ো দিয়ে, তারপরে দিয়েছে পোলাও, তার সঙ্গেও সয়াবিন আলুর তরকারি, তারপরে আমড়ার চাটনি, পায়েস।
খাওয়ার পরে সবাই এখানে বসে আছি। এই যে বাবা লোকনাথের সঙ্গে একটু ফটো তুললাম, তুলে বললাম একটু ফটো তুলে দে।
মন কিন্তু জানে না যে আমি ওর ভিডিও করছি, এমন ভাব করছি যে আমি কিন্তু আমার সেলফি তুলছি। ও যদি বুঝতে পারে যে আমি ওর ফটো তুলছি, ভিডিও করছি, তাহলে এক্ষুনি সরে যাবে।
ভাড়া কত করে?
তো এখন আমরা এসছি এই ভাড়া খুলতে, এই ঠাকুমার কাছ থেকে ভাড়া নিচ্ছি।
এ বাবা ভাড়া ভাড়া নেই। আগে তো ওইটা, আগে ওটা খুলতে হবে তো। হ্যাঁ
নিয়ে নেবো।
আগে একটা খুলতে হবে, একটা খুলে বাঁধবে।
এটা হাতে করে নিয়ে যা, একটু ওটা খুলে নিয়ে তারপর
না তাহলে একটু দাঁড়ান, আগে খুলে আসুক তারপরে নিচ্ছি। হ্যাঁ চলো চলো, আগে খুলে আসো তারপর না। তুমি এদিক দিয়ে বেঁধেছিলে না ওইদিকে বেঁধেছিলে? ওই দিক, ওই পাশটা বেঁধেছিল মনে হয়,
ওখানে যা, ওখানে ভেতর ঢোক।
ওই দিকটা বেঁধেছিল মনে হয়।
আমি বলতো যেখান তো খুললি হবে,
ঠিক আছে, একটাই তো কাজ। আচ্ছা
একটাই গা, যেটাই একটা খুলে।
বট গাছ তো
হ্যাঁ এটা বড় গাছ।
খোলো বাবা, একটা খোলো।
বলে আমি ভার বেঁধে গিয়ে আমার আটা পুরনো আছে, আমি খুলে নিয়ে
ওমা হ্যাঁ সে বলে বলে ইয়ে করো, মনে মনে বলে করো। হ্যাঁ
টান দে মা, টান দে।
হ্যাঁ, মনে মনে বলেছো? ও হ্যাঁ, বাবা লোকনাথের মূর্তি আছে, পায়ে দাও। এবার আর নাও, নিয়ে
না, যে আশা নাতে বাঁধবে সে আশা তোর আবার পুরান হবে, পুরান হবে, পুরান হবে। গাছটা নমস্কার করো।
গাছটাকে নমস্কার করে যে আশা মনে মনে সেটা করে নাও, করে নিয়ে বাঁধো।
তোর যে আশা বাঁধবা সেটা মনে মনে বলো আবার।
মন্দির থেকে বেরিয়েই বাহাতে অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে কচুয়া যায়, হাবড়া যায়, গুমা স্টেশন যায়। তো আমরা একটা টোটোতে উঠে বসেছি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে 2টো। আশা করা যায় এই ট্রেনটা আমরা পেয়ে যাব যদি এখনই ছেড়ে দেয়। বেরিয়েই বাহাতের দিকে টোটো আছে, অনেক টোটো আছে, অটো আছে। এখান থেকে হাবড়া যায়, গুমা স্টেশন যায়। গুমা স্টেশন এখান থেকে ভাড়া হচ্ছে 35 টাকা। কচুয়াও যায়, তবে কয়জন আছেন সেটা ওরা প্রথমে জিজ্ঞাসা করে। যদি বেশি মানে 4জন কি 5জন থাকে সঙ্গে সঙ্গে ছেড়ে দেয়। আর একটু যদি আমরা যেমন দুজন আছি, আমি আর আমার মেয়ে এসেছি, তো আমাদের বললে একটু ওয়েট করতে হবে, আরও দুজন হলে তখন ছাড়বে। এটা ভিডিও ব্লুপার হয়ে যাচ্ছে ওর। আমরা দুজন বসে আছি আর বসেই আছি, প্রায় 10 মিনিট হতে চললো আমরা বসে আছি টোটোতে। আর গুমার কোনো প্যাসেঞ্জার হচ্ছে না, আমরা দুজনেই বসে আছি, দুজন আরও হলে তবে ছাড়বে। গুমা গুমা করে চিৎকার করছি, গুমার আর কোনো প্যাসেঞ্জার নেই। ডাইরেক্ট আমরা স্টেশন যাবো, ওখান থেকে 2:54 একটা ট্রেন আছে।
আমরা অনেকক্ষণ প্রায় 15-20 মিনিট বসে থাকলাম, কোনো প্যাসেঞ্জার হলো না। এখন আমরা ওখান থেকে যে রানিং অটো যায় এরকম, তাতে করে যাচ্ছি আমরা বদর। তো এখান থেকে নিচ্ছে 15 টাকা করে, এই যে শেয়ার যে অটো, তাতে 15 টাকা করে নিচ্ছে বদর।
ছাউনি দেওয়া যে ভ্যানগুলো হয়, মোটর বাইক, মোটর ভ্যান, সেই মোটর ভ্যানে উঠেছি। এখান থেকে বদর থেকে গুমা স্টেশন 12 টাকা করে ভাড়া।
এখন আর কোনো বৃষ্টি নেই, আমরা বেশ ভালোভাবেই বাবার পুজো দিয়ে এই যে পৌঁছে গেছি গুমা স্টেশন। এখান থেকে ট্রেন ধরে সোজা বাড়ি।